তুমি যদি 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থী হও তাহলে এই ভিডিওটি তোমাকে অবশ্যই দেখতে হবে। এই ভিডিওতে আমি আলোচনা করব 2025-এ কোনি থেকে মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। এই ইম্পর্টেন্ট প্রশ্ন প্রসঙ্গে যে কথাটা বলতেই হয়, তোমাদের যে টেস্ট পেপার বের হয়েছে, যেমন WBTA, ABTA, তারপরে WBHA, এই তিনটে টেস্ট পেপারকে এক জায়গায় করা হয়েছে, করে স্ক্যান করা হয়েছে, দেখা হয়েছে যে কোনি থেকে কোন প্রশ্নগুলো একাধিক পেজে রয়েছে, সেই প্রশ্নগুলো নিয়েই তোমাদের সাজেশান। স্বাভাবিক অর্থে WBTA, ABTA, WBHA তিনটে টেস্ট পেপারে, অর্থাৎ একাধিক টেস্ট পেপারের একাধিক পেজে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট। আর আমি নিঃসন্দেহে নির্দ্বিধায় এই কথাটা বলতে পারি যে তোমরা যদি এই প্রশ্নগুলো করে যাও কোনি থেকে তোমরা 100% শিওর কমন পাবে। আমি আর বেশি কথা বাড়াবো না, ভিডিওর মূল অংশে চলে যাব। যাওয়ার আগে বলি, যারা এই ধরনের সাজেশান পেতে চাও অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভালো লাগে লাইক করতে একেবারেই ভুলবে না। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করে কমেন্ট সেকশানে জানাতে পারো। তো চলো যাওয়া যাক ভিডিওর মূল অংশে। ABTA, WBTA এবং WBH এই তিনটে টেস্ট পেপার মিলিয়ে যে প্রশ্নটি একাধিক পেজে রয়েছে সেটা হচ্ছে আসল লজ্জা জলে আসল গর্ব জলে। কোন প্রসঙ্গে এই উক্তি, উক্তির তাৎপর্য লেখো। আবার কিছু কিছু পেজে রয়েছে কোন কোন কথার পরিপ্রেক্ষিতে এই কথা বলা হয়েছে, তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি। নেক্সট কোশ্চেন, 4 বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি, কার তত্ত্বাবধানে প্রজাপতি কিভাবে ডানা মেলেছে? আবার কিছু কিছু পেজে রয়েছে প্রজাপতি কি, তাকে ঘিরে ক্ষিতীশ সিংহের পরিবারের কোন ছবি ধরা পড়েছে। আর সঙ্গে তোমরা অবশ্যই করে দেখে যাবে কিছু কিছু পেজে যেহেতু রয়েছে লীলাবতীর চরিত্র আলোচনা করো। তারপর ঘাটে থই থই ভিড়, কোন ঘাটে থই থই ভিড়, ভিড়ের কারণ কি, ভিড়ের বর্ণনা দাও। নেক্সট কোশ্চেন, কোনি উপন্যাস অবলম্বনে ক্ষিতীশ সিংহের চরিত্র বর্ণনা করো। তারপর অবশেষে কোনি বাংলার সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলার সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে আলোচনা করো। Next question, fight Koni fight. সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল তা সংক্ষেপে লেখো। আমি আবারও বলছি, তোমরাও পারলে দেখে নেবে এই প্রশ্নগুলো ABTA, WBTA এবং WBH এর টেস্ট পেপারে বহু পেজে রয়েছে। নেক্সট, কম্পিটিশনে পড়লে মেয়েটি আমার পা ধোয়া জল খাবে, কার উক্তি, কোন প্রসঙ্গে এই উক্তি, এই উক্তিতে বক্তার কোন মনোভাব ফুটে উঠেছে তা লেখো।
নেক্সট, ক্ষিতীশের বিরুদ্ধে জুপিটার ক্লাবের অভিযোগগুলি কী কী ছিল? ক্ষিতীশ তার জবাব কী দিয়েছিল? নেক্সট কোশ্চেন, ক্ষিতীশ সিংয়ের কোনিকে সাঁতার চ্যাম্পিয়ন করানোর অনুশীলনের পরিচয় দাও। আবার এই কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, উত্তরটা প্রায় একই রকম, সেটা হচ্ছে কোনির উত্থানে ক্ষিতীশ সিংয়ের ভূমিকা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, আজ বারুণী, বারুণী কি, গঙ্গা তীরের বর্ণনা আলোচনা করো। আমি আশা করছি এই 10টা প্রশ্নের উত্তর যদি তোমরা আপাদমস্তক পড়ে যাও তাহলে তোমরা কমন পেয়ে যাবে। যাই হোক, তোমরা সকলে খুব ভালো থেকো, তোমাদের সকলের মঙ্গল কামনা করি। Thank you.